রেইনট্রি গাছ 20 থেকে 40 মিটার উঁচু, ছাতার মতো ছড়ানো বিশাল বৃক্ষে পরিণত হয়। শীতের শেষে পাতা ঝরে গেলে বিশাল ন্যাড়া গাছটিকে বেশ অদ্ভুত দেখায়। তবে বৃষ্টি শুরু হতেই পাতার পেখম মেলে, বিশাল সবুজ এক চাঁদোয়া ছড়ায় মাথায় আর তাতে ফুটে গুচ্ছ লাল ফুল। তবে রেইনট্রি গাছ বেশি দেখা যায় নদীর পাড়ে, তাই ঠাট্টা করে অনেকে বলে গাছটি নাকি পানিতে নিজের ছায়া দেখতে ভালোবাসে। ষাট গম্বুজ মসজিদ ক্যাম্পাসে রোপণের ইতিহাস। 25 জুন 1913 খ্রিস্টাব্দে দ্য কলকাতা গেজেটের মাধ্যমে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রত্ন হিসেবে ঘোষণা করা হয়। সে সময় বারাকপুর বাগেরহাট নিবাসী বৃক্ষপ্রেমী জনৈক মরহুম পরাণ হাওলাদার গেজেটকৃত সম্পত্তির সীমানায় রেইনট্রি গাছ রোপণ করেন। যতদূর জানা যায়, রেইনট্রি গাছগুলো যশোর থেকে এনে তিনি প্রথম ষাট গম্বুজ মসজিদ এলাকায় রোপণ করেন। কালের বিবর্তনে শতবর্ষী গাছ দুটি ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ ক্যাম্পাসের প্রাকৃতিক সৌন্দর্যের অবিচ্ছেদ্য অংশ।